চাকরির ইন্টারভিউ তো দিলা, কোনো ব্যবস্থা হয়েছে নাকি?
আল্লাহ তাআলার রহমতে ইন্টারভিউটা অনেক ভালো হয়েছে, চাকরিটাও কনফার্ম করে আইছি।
আলহামদুলিল্লাহ। বেতন কত?
বেতন কত এটা জানি না, তুমি কি করবা?
আমাকে না বললে আর কারে বলবা? বলার মানুষ কি আরো আছে নাকি?
ঠিক কথাই তো বলছো, বেতনের কথা তোমার সাথে শেয়ার না করলে আর কার সাথে শেয়ার করবো? স্টার্টিংয়ে 18,000 দিবে, সামনে আরো বাড়াইবো বলছে।
মাসে 18,000 মানে দৈনিক 600, মোটামুটি একটা সংসার চলবো। এই শোনো, আমি তোমার কি বলি, বেতনের কথা তোমার আম্মারে বলার দরকার নাই।
হ্যাঁ, বেতনের কথা মারে না করলে আর কারে কমু?
আরে উনি বুড়া মানুষ, ওনার এইসব বেতন টেতনের কথা বললে ওনার মনে একটা বাড়তি টেনশন এসে পড়বো। তাই দরকার নাই শুধু শুধু ওনার কাছে বেতনের কথা বইলা ওনার টেনশনটা বাড়ানোর।
যদি মা জিজ্ঞেস করে বেতনের কথা তাইলে আমি কি কমু?
একটা কিছু বুঝ দিয়ে দিবা, তোমার কি আবার এটা শিখায় দেওয়া লাগে নাকি?
কিরে বাবা, ইন্টারভিউ দিয়ে আসলি, চাকরির কোনো খবর টবর আছে নাকি?
আম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে চাকরি একটা পাইছি।
তা নতুন চাকরিতে তোর বেতন কত?
আমার বউ তো কইছে বেতনের কথা মারে না কইতে, তাইলে সিস্টেমে কথা ঘুরাই দেই। আম্মা ছোট কোম্পানি, বেতন অল্প, কোনো রকমের সংসার চালানো যাইব।
বাবা, আমগো বেশি চাহিদা নাই, কোনো রকম দুটা ডাল ভাত খাইলেই চলবো।
আজকে চাকরিতে বরাবর এক মাস, প্রথম মাসের বেতন পাইছি, কি যে খুশি লাগতাছে।
মাস তো শেষ হয়ে গেল, তোমার বেতন কই? নাকি আবার ওই দিক দিয়ে সব মা বোনরেই দিয়ে দিতেছো?
ওরে বাবা, তোমার কথার জ্বালায় তো থাকতে পারতাছি না। মাস ভরে চাকরি করছি আমি, আর মাস শেষে বেতন গুনবা তুমি।
এরকম করে প্রত্যেক মাসে বেতন পাইলে আমার কাছে দিবা, আমি সব কিছু সুন্দর মতো চালামো।
সংসার এমনভাবে চালাইবা যেন সংসারে কখনোই অভাব না হয়।
সংসার সুখের হয় রমণীর গুণে, এটা কি তুমি ভুলে গেছো নাকি?
ভুলি নাই, ভুলি নাই, এইটা ভুললে কেমনে হইব?
কিরে মা, কেমন আছোস?
আসসালামু আলাইকুম আম্মু, আমি ভালো আছি, তোমাদের কি অবস্থা?
আমরা ভালো আছি। তোর জামাইয়ের কি অবস্থা?
আর ওর কথা বইলো না, মাসে 18,000 টাকা বেতন পায়। প্রথম মাসে বেতন পাইছে, পরে আমি ওর সব টাকা নিয়ে নিছি আমার কাছে।
একদম বুদ্ধিমানের মতো কাজ করছোস। জামাইয়ের হাতে কোনো টাকাই দিবি না, পরে বে লাইনে সব টাকা খরচ করব, মারে দিয়া দিব, বোনরে দিয়া দিব।
চিন্তা করো না, তোমাদের সংসারও আমিই চালামো। এখান থেকে প্রত্যেক মাসে 5,000 টাকা করে তোমার কাছে পাঠায় দিব, আর বাকি টাকা আমি খরচ করবো।
শোন, জামাই রে গাড়ি ভাড়াটা শুদ্ধ হিসাব করে দিবি, বেশি টাকা এক টাকাও দিবি না। বেশি দিলে বেশি টাকা খরচ করে ফেলবো। তোরে আর কিছু শিখা দেওয়া লাগবো নাকি?
তোমার বুদ্ধির কারণেই তো এই জামাইটা আমার হাতের মুঠায় আছে।
আর শোন, যে কোনো পরামর্শ লাগলে আমার থেকে নিস।
ঠিক আছে আম্মু, আর কোনো ভালো বুদ্ধি লাগলে তোমার থেকে পরামর্শ করে নি মনে।
কি গো, অফিসে যাবো তো, গাড়ি ভাড়া দাও। মাস শেষে যা বেতন পাইছি সবই তোমার হাতে দিয়ে দিছি, এখন আমার পকেট একদমই ফাঁকা।
তোমার অফিসে যাইতে 30 টাকা ভাড়া আর আসতে 30 টাকা ভাড়া, এই নাও 60 টাকা।
ও মা, বরাবর 60 টাকা নাকি দিলা? পথে ঘাটে যদি আমার কোনো বিপদ হয় তাহলে আমি চলবো কেমনে?
আল্লাহ মাফ করুক, বিপদের কথা বলো না, তোমার কোনো বিপদ হইব না।
এই ট্যাক্সি যাইবা ধানমন্ডি 15? গাড়ি নিয়ে বাইরে এসে যাওয়ার লিগাই তো। কত? যাই 100 টাকা করে, আপনি 80 টাকা দিয়েন। কিরে, ভাড়া তো আগে 30 টাকা করে আসছিল জনপ্রতি। আজিমপুর থেকে ধানমন্ডি 15 30 টাকা, আগের দিন ভুলা যান। দেখেন না সব কিছুর দাম বাইরে গেছে, তাই আমগো ভাড়াও বাইরে গেছে। বউ আমারে 30 30 60 টাকা আসতে যাইতে ভাড়া দিছে, এখন তো দেখি যাইতেই লাগে 80 টাকা। বউরে ক্যাশিয়ার বানাইয়া আজকে আমার হাইটে অফিসে যাওয়া লাগবো। কি ভাই, আপনি মন খারাপ করে বসে আছেন কেন? কি চিন্তা ভাবনা করতেছেন? আচ্ছা ভাই, আপনার একটা কথা জিজ্ঞেস করি। ভাই, আপনি চাকরি কইরা মাস শেষে যে বেতন পান, এগুলা কি সব আপনার বউয়ের হাতে দেন? আমার সংসার আমি চালাই, আমার কথা মতো আমার পরিবার চলে। বেতন বউয়ের হাতে দেওয়া তো প্রশ্নই আসে না। বউয়ের যাবতীয় যা লাগে সেগুলো নিয়ে দেই। কি ভাই, আপনি কি মাস শেষে বেতন পাইয়া ভাবির হাতে দেন নাকি? আরে না না ভাই, আপনি কি কন, আপনি এমনি জিগাইলাম আর কি। আমি কি এত বোকা নাকি বোরে ক্যাশিয়ার বানাই দিমু?
এই শোনো, গ্যাস বিল আর বিদ্যুৎ বিল দিতে হইব, 2000 টাকা দাও তো।
এখন আবার টাকা দিতাম মানে? ওই দিন না বেতন পাইয়া পকেট কাছে তোমার না টাকা সব দিয়ে দিলাম।
আমার বাপের বাড়ি যে টাকা দিছি এটা তো এখন স্বীকার করা যাইব না। এক টাকাও বিনা কারণে খরচ করি নাই, সব তোমাদের সংসারের জন্য খরচ করছি। এখন তাড়াতাড়ি টাকা বের করো, টাকা না দিলে কিন্তু কারেন্ট আসবো না।
আমার কাছে কোনো টাকাই নাই।
আমি জানি তোমার কাছে আছে।
মাসের মাঝখানে আমি টাকা পাবো কোত্থেকা? তুমি বুঝের মানুষ, অবুঝের মতো কথা কও কিসের জন্য?
বেতনের পাশাপাশি যে বকশিসগুলা পাইছো ওইগুলা কই?
আমার এমন এক চাকরি, এখানে বকশিসের কোনো সিস্টেমই নাই।
এত কথা বুঝি না, 10 মিনিট সময় দিলাম, টাকা দিয়ে আসো। টাকা না নিয়ে আসলে কিন্তু রান্না বাড়া খাওয়া দাওয়া সব বন্ধ।
আল্লাহ রে, আমি এখন কি করবো? কিসের জন্য যে বউয়ের কাছে বেতনের কথা স্বীকার করছিলাম। সারা মাস কষ্ট কইরা বেতনগুলা পাইয়া বউয়ের হাতে দিলাম। বউ তো আমার বেতন পাইয়া মাসের মাঝখানে টপাক করে আমার বেতনের সব টাকা শেষ করে ফেলাইছে। কিছু কিছু মাইয়ারা এইসব কাজ করেই সংসারে অশান্তি তৈরি করে। স্বামীর টাকা উড়াইতে মাইয়ারা একবারও ভাবে না যে স্বামীটা কত কষ্ট করে টাকাগুলো উপার্জন করছে।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়।